এটা আমি আজকে এসেছি ব্যক্তিগত উদ্দেশ্য নিয়ে, কিন্তু প্রতিমন্ত্রী হিসেবে আমাদের যে আইন, আমাদের যে বিধিমালা, সেখানে প্রতিমন্ত্রী দেশের ভেতরে বা দেশের বাইরে যেখানেই যাবেন তাকে তাদের যে প্রোটোকল আছে, গোয়েন্দা সংস্থা, আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সবাইকে অবহিত করতে হয়। ফলে আমরা এটাকে সরকারি একটা সফর হিসেবে দেখতে হবে, কারণ প্রতিমন্ত্রী যেখানেই যাবে দেশের ভেতরে তাকে কিন্তু এটা জানাতে হবে, কারণ পুলিশ, প্রশাসন, গোয়েন্দা সংস্থা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে না জানিয়ে আমাদের যাওয়ার ব্যাপারে অনেক বিধিনিষেধ আছে। তো এটাকে এখন আমি কিভাবে ব্যাখ্যা দেব? আমি এসেছি ব্যক্তিগত উদ্দেশ্যে, সাংগঠনিক কাজে, কিন্তু আমি যেহেতু সরকারের প্রতিনিধি, আমি যেখানেই যাই, যেরকম আমি যদি এখন নির্বাচনকালীন সময়ে আমি আমার নির্বাচনী এলাকায় একটা প্রোগ্রাম দিতে চাই, আমাকে কিন্তু নির্বাচন কমিশনের আইন এবং তফসিলটাকে মানতে হবে, যে কারণে কিন্তু আমি যেতে পারছি না। সে কারণে আমি বলবো যে আমি আমার সাংগঠনিক উদ্দেশ্য নিয়ে ব্যক্তিগতভাবে আমি এসেছি, কিন্তু এটা অবশ্যই সরকারি সফর। আর দ্বিতীয়, না ওটা বলছে, দ্বিতীয়টা হচ্ছে যে যখন এই ঘটনা আমি শুনেছি, জেনেছি, আমার রাজনৈতিক আমার সহযোদ্ধা ও এই ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এমদাদুল হক কালু ভাই এবং ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমার মোহাম্মদ আলাউদ্দিন ভাই, তারাই কিন্তু প্রথম আমাকে জানিয়েছে। এবং শোনার পরে আমি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সে আমার সাথে যোগাযোগ করেছে, আমি দেশের বাইরে ছিলাম, এবং তাৎক্ষণিক কিন্তু আমরা চেষ্টা করেছি পুলিশ প্রশাসন সহ আমাদের সাংগঠনিকভাবে এই ঘটনা মানে যাতে প্রতিরোধ করা যায় এবং দোষীদেরকে আইনের আওতায় আনা যায়। আমাদের এই ক্ষেত্রে কোনো ধরনের কোনো গাফিলতি বা অবহেলা নেই, আমি আপনাদেরকে এটা দৃঢ় প্রত্যয়ের সাথে বলতে পারি। দ্বিতীয়ত হচ্ছে আসামির ব্যাপারে বাদী হয়েছে কে, মানে ওই যিনি এখন চিকিৎসাধীন আছে, তার মেজো ভাই, আপনার কয় ভাই? তো ওনার মেজো ভাই নজরুল ইসলাম বাদী, তো ওই মুজিবুর রহমান বাদী, হ্যাঁ মুজাহিদুল ইসলাম। তো এখন সেখানে মুজিবুর রহমান ভাই, তো এখন এখানে উনি কাকে আসামি দিচ্ছেন এইটার ব্যাপারে আমরা কোনো, হ্যাঁ আমি জানি না আর কি।
না, আপনি যখন কথা বলছিলাম আমরা তার সাথে কথা বলেছি, মুজিবুরের সাথে, উনি সুনির্দিষ্টভাবে আপনার শালগড়ের কথা বলেছেন, কিন্তু জি।
হ্যাঁ না, আমি ওইটা আমি বলতেছি যে যিনি বাদী, মানে যিনি এখন আহত হয়ে চিকিৎসাধীন আছে, হামলার শিকার, তার আপন ভাই বাদী। তো আমি ব্যক্তিগতভাবে আমার ব্যাখ্যাটা দিচ্ছি যে এখানে আমার দল এবং আমার ব্যক্তিগতভাবে কোনো যোগাযোগও হয়নি, কাউকে বাধাগ্রস্ত করা হয় নাই, তারা বাদী হয়ে মামলাটা করেছে। এখন কিন্তু পুলিশের কাছে মামলাটা তদন্তাধীন। আপনারা সবাই দেখেছেন যে এখানে ঘটনায় কারা জড়িত প্রকাশ্যে, আবার কোর্টে গিয়েও দুজন কিন্তু 164 ধারায় জবানবন্দি দিয়েছে। তাহলে প্রাথমিক যে তথ্য প্রমাণ, ভিডিও ফুটেজ এবং আদালতে যে আইনগত যে স্বীকারোক্তি, তো তার ভিত্তিতে পুলিশ অনুসন্ধান করছে, তদন্ত করছে। তার প্রেক্ষিতে যাই তদন্তে আসবে, যারাই এর সাথে জড়িত থাকবে, তাদের বিরুদ্ধে পুলিশ নিরপেক্ষভাবে কোনো প্রভাব খাটাবে না, কেউ প্রভাবমুক্তভাবে তারা ব্যবস্থা নিবে। এই ব্যাপারে যদি আমাকে আপনি ব্যক্তিগত জিজ্ঞেস করেন, সেই ঘটনায় যদি দোষী সাব্যস্ত হয়ে আমার ভাই বা আমার কোনো আত্মীয় বা আমার সংগঠনের কোনো নেতাকর্মী বা কোনো পদের কেউ থাকে, আমার কোনোই এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ থাকবে না। আর